বলো কত লোক দেখতে এসেছে। এই দেখা একটা ছানা লাড়ছে। হে গাইস, গুড মর্নিং, মানে তোমরাকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে ছটা কুড়ি, আমি ব্লগটি শুরু করছি। চলো বাইরের দিকে বেরোচ্ছি, কেমন কি আবহাওয়া তোমাদেরকে শেয়ার করছি। গাইস সকাল সকাল ঘুম থেকে উঠতেই দেখছি বাইরের আবহাওয়া মেঘলা মেঘলা, কেটে গেছে, হালকা হালকা রোদ দিচ্ছে। আজকে মনে হয় কেটে যাবে। কাটলে তো ভালোই হতো, অনেক দিন জল হয়েছে। তো গাইস দেখতে পাচ্ছ একটা কিটি সাপ, অনেক দিনের পর দেখা হলো। এ দেখো ফেনা তুলছে, দেখো কেমন, দেখতে পাচ্ছ চুপচাপ বসে আছে, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে কি খরিস বলো, কত লোক দেখতে এসেছে। এই দেখো একটা ছানা লাড়ছে।
A few moments later.
কাজ ছিল একটু একটু অনেক কাজ দিল সাফা করা হচ্ছিল। তারপর স্নান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। তারপরে দেখো রোদ দেখিয়েছিল অনেকদিন পর, আরও মেঘলা মেঘলা করেছে, আরও জল হতে পারে। চলো যদি হয় তাও দেখাবো।
তো গাইস এখন প্রায় বিকাল হয়ে গেছে, দেখো দেখতে পাচ্ছ আরও ঘুরে মেঘ ধরাচ্ছে, রোদ দিচ্ছিল একটু আগে, আরও ঘুরে মেঘ ধরাচ্ছে, মেঘলা মেঘলা আবহাওয়া আবার ঘুরে।
আমি এখন ঘর চলে এসেছি, বাইরের দিকে এখন জল পড়া আরম্ভ হয়ে গেছে, এখন ঝড় ঝড় জল। ছানাগুলো ছুটছে, সবাই খেলছিল, আমি দেখছিলাম। তারপর বাড়ি চলে এসে গেলাম পুকুর থেকে, এখন খুশি করছি।
তো গাইস আস্তে আস্তে জল পড়ছে, বেশি স্পিডে জল পড়েনি। এখন আমি ভিডিও এডিট করব, চলো ভিডিও এডিট করা আরম্ভ করে দিই। সিঙ্গেল থাকলে একলা বৈশাখ, গার্লফ্রেন্ড থাকলে পয়লা বৈশাখ, বউ থাকলে কাল বৈশাখ, আর বৌদি থাকলে এসো হে বৈশাখ। তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও একটু ভালো থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরে ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.